ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ অনেকে কইতে লাগছে শান্তি। ইসলাম অর্থ শান্তি না, সালাম অর্থ শান্তি। ইসলাম অর্থ আত্মসমর্পণ। ইসলাম অর্থ কি? আত্মসমর্পণ। কার কাছে আত্মসমর্পণ? আসলাম তো লি রব্বিল আলামিন, রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করা। আচ্ছা, ইসলামের বিপরীত কি? ইসলামের বিপরীতটা কি? ধরুন কারো কাছে ইসলাম নাই, তাহলে কি সেই লোকটাকে তো এটাও জানা না কি কয়। নোয়াখালীর মানুষ বাংলাদেশের মধ্যে সবচাইতে এলমিওয়ালা মানুষ। আমার ওস্তাদ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ বলতেন, নোয়াখালীর যে মানুষটা চাষাবাদ করে, মাঠে চাষ করে, এই লোকে যে কোরআন তালাবাত করে, তা আমার এই ঝিনাইদহ কুষ্টিয়ার ইমাম, অনেক ইমাম সাহেবেরা ওই তালাবাত করতে পারে না। তো তাহলে এই নোয়াখালীর আলেমেরা, সেই আমি আপনার কুড়িগ্রামের নাগেশ্বরী, বুরুঙ্গামারি, এই রৌমারি, ওইসব এলাকায় যাই দেখি কয় সব আমাদেরকে কোরআন শিখেছে, ইসলাম শিখেছে নোয়াখালীর হুজুরেরা। বাংলাদেশে যেখানে যাবেন, রংপুর শহরে নোয়াখালী পাড়া আছে, নামে নোয়াখালী পাড়া। তারপর যত মসজিদের ইমাম পুরানা, কয় সব আমাদের এখানে নোয়াখালীর ইমাম সাহেবেরা ছিল। নোয়াখালী হলো আমাদের ওস্তাদ, এদের কাছে আমরা এলেম শিখছি, দিন শিখছি, ইসলাম শিখছি। পুরা উত্তরবঙ্গ আপনার নোয়াখালীর ওলামায়ে কেরাম ইসলাম শিখেছে। তা তাহলে নোয়াখালীর মানুষ তো সবচেয়ে বেশি জানার কথা। ইসলামের বিপরীত হলো কুফর। ইসলামের বিপরীত কি? কুফর। ইসলাম যদি না থাকে সেই লোক কাফের, ইসলাম যদি থাকে এই লোক মুসলিম। মুসলিম আর কাফের, হয় মানুষটা মুসলিম না হয় মানুষটা কাফের। কাফের মানে অস্বীকার করা, প্রত্যাখ্যান করা, না মানা। আর মুসলিম মানে মানা, আত্মসমর্পণ করা, মেনে নেওয়া, এটার নাম মুসলিম। তাহলে যেখানে আল্লাহ পাক বলছেন ইচ্ছায় অনিচ্ছায় সবাই মুসলিম, এখানে হলো অনেক জিনিস আছে আমি আপনি চাইলেও মানতে হয়, না চাইলেও মানতে হয়। আছে না? দেখবেন আমার আপনার চুলদাড়ি সাদা হয়ে গেছে, কিন্তু আমি আপনি চাই না চুলদাড়ি সাদা হোক, আমি আপনি চাই চুলদাড়িগুলো কালো থাকুক, যুবক থাকি, বুড়া না হই। কি চাই না সবাই? কিন্তু চাইলে কি কাম হয়? চাইলে হয় না। এই জন্য আরবের একজন কবি সবসময় বলতেন, প্রসিদ্ধ তার কথাটা, যে ইজা রাআইতু শাইবা লাহা বায়াদুহু সাইবে মারহাবা, আমি একদিন দেখি আমার চুল সাদা হয়ে যাইতেছে। তো চুল যখন সাদা দেখলাম, বুঝতে পারলাম আমার বার্ধক্য কাছাই এসছে। এবার আমি বলে উঠলাম, ফাকুলতু লিসাইবে মারহাবা, ও বার্ধক্য তোমাকে স্বাগতম, মারহাবা। কারণ কি, আমি চিন্তা করে দেখলাম এটারে ঠেকাইতে চাইলেও ঠেকানো আমার পক্ষে সম্ভব, তো তার চাইতে এটারে স্বাগতম জানালো ভালো। আরবের কবি বলছেন, যে জিনিস তুমি চাইলেও ঠেকাইতে পারবে না, এটা তুমি না চাইলেও আসবো, তো এটারে তুমি স্বাগতম জানাইলেও আসবো, এটারে তুমি স্বাগতম না জানাইলেও আসবো, তো তার চাইতে স্বাগতম জানাই ফেলো, এটাই তো ভালো। তো তাহলে অনেক জিনিস আমি আপনি চাইলেও হয় না, না চাইলেও হয়। তাহলে অনেক বিধান আছে আমার ইচ্ছার বাহিরে, আমার শরীর আমার মন আল্লাহর বিধান মেনে চলে।